কে কে এ- এ- এভাবে কে ডাকে? ডগি ডগি এবার ডগি ডাকে। ডগি এদিক দিয়ে আসবে, ককরোচ আসবে। হ্যাঁ, কাট করবে, তোমাকে কাট দিবে। ডগি এভাবে ডাকে। ডগি এভাবে ডাকে, এভাবে ডগি এভাবে ডাকে, বা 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 বা, এইভাবে ডাকে ডগি। আচ্ছা ঠিক আছে। কোথায় ডগি, কোথায়? বান্দুরা।
Bow, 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 bow. Bow, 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 bow.